জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশির জীবনে যে মৃত্যুতুল্য কষ্ট ঝামেলা লেগে আছে, কেন সেই সকল সমস্যার সমাধান করা যাচ্ছে না, এর পেছনে কি এমন গভীর রহস্য আছে? বৃশ্চিক রাশিতে চন্দ্রগ্রহ থাকলে দুর্বল বা পীড়িত ধরা হয় কেন, সেই সকল ব্যাপারে আজকে আমি আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখতে ভুলবেন না। এটা আপনাদের কাছে আমার তরফ থেকে বিশেষ অনুরোধ, অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল করবে। বৃশ্চিক রাশিতে চন্দ্রগ্রহ দুর্বল বা পীড়িত হলে কি কি লক্ষণ থাকে? যদি আপনি নাও জানেন যে চন্দ্রগ্রহ কি, জ্যোতিষশাস্ত্র নাও জানেন, তাহলেও কোনো ব্যাপার নেই। আজকে আমি যেসব লক্ষণের কথা বলবো সেইগুলি যদি আপনার জীবনে দেখা যায় তাহলে বুঝবেন যে চন্দ্রগ্রহ আপনার খারাপ। শেষে আলোচনা করব এর থেকে বাঁচার কি উপায়। আগে জানিয়ে রাখি যে চন্দ্রগ্রহ বৃশ্চিক রাশিতে আছে বলে অনেকে মনে করে যে চন্দ্রগ্রহ দুর্বল, নীচ বা পীড়িত অবস্থায় আছে, এর ফলে সবসময় আমাদেরকে খারাপ ফল দিয়ে থাকবে, কিন্তু এটা সত্য নয়। কারণ যে লগ্নতে তুমি জন্মগ্রহণ করেছ, রাশি মানছি বৃশ্চিক, তো লগ্নতে কিছু একটা আছে, সে লগ্নপতি যদি দুর্বল বা পীড়িত হয়ে যায়, লগ্নপতির কাছ থেকে চন্দ্রগ্রহ যদি কোনো বল না পায়, শনি, রাহু, কেতু, মঙ্গল এদের দ্বারা যদি আক্রান্ত হয়ে যায়, তখনই কিন্তু এই চন্দ্রগ্রহকে দুর্বল বা পীড়িত বলে মানা হয়, তার আগে কিন্তু নয়। ঠিক আছে। আজকে বৃশ্চিক রাশি যে দীর্ঘ তেরো বছর চোদ্দ বছর হতে চলেছে সমস্যা, এর পেছনে একটি গ্রহই দায়ী, সে হচ্ছে এই চন্দ্রদেব। আমরা কি করি, শনি খারাপ, রাহু খারাপ, কেতু খারাপ, মঙ্গল খারাপ, এগুলো আমরা প্রতিকার করতে ছুটি, কিন্তু চন্দ্রগ্রহ এতটাই জ্যোতিষশাস্ত্রতে গুরুত্বপূর্ণ একটি গ্রহ, সেটা ভুললে চলবে না।
কারণ চন্দ্র আমাদের কি কি কন্ট্রোল করে? আমার মন, আমার মানসিকতা, আমার চিন্তা ভাবনা, আমার মা, মায়ের সাথে আমার সম্পর্ক, নিজস্ব ঘর বাড়ি, আমার শরীরের মধ্যে ফুসফুস, আমাদের শরীরের ভিতরে যে পঁচাত্তর পার্সেন্ট জল আছে, সেই জলকে কন্ট্রোল করেই চন্দ্রদেব। যদি তোমার লগ্ন ছকে যত বড়ই রাজযোগ থাকুক না কেন, এই চন্দ্রগ্রহ যদি সাথ না দেয়, তাহলে কিন্তু তোমার যতই রাজ্য চলুক, রাজ্য তোমার পেরিয়ে যাবে, কিন্তু তুমি শুভ ফল পাবে না। চন্দ্র এতটা গুরুত্বপূর্ণ। আগে জানতে হবে যে কেন সমস্যা হচ্ছে আমার, কারণ আমার মন এবং মানসিকতা আমার ঠিক নেই। এই চন্দ্র যদি সাথ না দেয়, আমি সব দিক থেকে ফেল, যে কোনো দিক থেকে, যে কোনো কর্ম করি কেন, যে কোনো আধ্যাত্মিক কর্ম করি, কোনো সাংসারিক কর্ম করি, কোনো ব্যবসা বাণিজ্য করি, কোনো যদি আমি পড়াশোনা করি, যদি কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাই, সব কিছুতে ফেল হয়ে যাব। হ্যাঁ, শ হবে না, ওই নিরানব্বই আমি আউট হয়ে যাব। তাই চন্দ্রকে আগে ভালো করে দেখতে হবে যে ডিস্টার্বটা আমাদের কোথায় আছে, ঠিক আছে। এখন আমি কারণগুলো একটা একটা করে আলোচনা করছি যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনার চন্দ্র খারাপ আছে নাকি। প্রথম লক্ষণ, কোনো জাতক বা জাতিকার যদি চন্দ্রগ্রহ খারাপ থাকে তাহলে তার মানসিক গঠন দুর্বল হবে। যেহেতু চন্দ্র মন এবং মানসিকতার গ্রহ, এর ফলে যেটা হবে সেটা হচ্ছে সেই ব্যক্তি বেশি করে চিন্তা ভাবনা করবে, না হলে তার মাথার মধ্যে কোনো চিন্তা ভাবনায় আসবে না, ঠিক আছে। কিংবা তার চিন্তা ভাবনা করার জন্য যে ক্ষমতা প্রয়োজন সেটা তার মধ্যে থাকবে না, সেটা হারিয়ে ফেলবে সে। এটা হতে পারে। এটা হতে পারে যে আমার মনের মধ্যে কোনো আকাঙ্ক্ষা বা কথাবার্তা আমি কারোর কাছে পেশ করব, অভিব্যক্তি আমার, সে অভিব্যক্তি আমি প্রকাশ করতে পারবো না, যে চন্দ্র এতটা দুর্বল হয়ে যায় বা পীড়িত হয়ে যায়, আমি কি বলতে চাইছি, কি করতে চাইছি তাকে আমি বোঝাতে পারবো না অপর মানুষের কাছে, যে আমার অভিব্যক্তি অ্যাটিটিউড, সেগুলো কিন্তু আমি দেখাতে পারবো না কিছুতেই, যতই আমার ভিতরে কোনো ট্যালেন্ট থাকুক, সে ট্যালেন্ট কিন্তু কাজে লাগবে না যতক্ষণ না পর্যন্ত চন্দ্রগ্রহ আমাদেরকে সাথ না দেয়।
হয়তো অনেক মানুষ হয়তো আপনারা দেখে থাকবেন যারা কথাবার্তা অভিব্যক্তি হয়তো করতে পারে না, কথা বলতে বলতে কেঁদে ফেলে, তাদের কিন্তু চন্দ্র দুর্বল থাকে, তাদের মানসিক গঠনও কিন্তু দুর্বল আছে বা কমজোরি আছে। দু নাম্বার, তার মনের মধ্যে কোনো একাগ্রতা থাকবে না, একাগ্রতা হারিয়ে ফেলবে। কোনো কিছু কাজ করার জন্য আমাদের যে ফোকাস প্রয়োজন হয়, সেই ফোকাসকে আমি কিছুতে কাজে লাগাতে পারবো না, মন এদিক ওদিক ছুটে বেড়াবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আর একটা কাজ তো আছে যে যে কাজ হচ্ছে অনেক মানুষ আছে দেখবেন আপনারা যে কোথায় কোথায় রেগে যায়, ঠিক আছে, মেজাজ খিটখিটে হয়ে যায়, ঠিক আছে। তারপরে হয়তো ভাবনা চিন্তা করে, উল্টাপাল্টা ভাবনা চিন্তা করবে, তাকে হয়তো আপনি সোজা রাস্তা বলবেন, সে কিন্তু সোজা রাস্তায় হাঁটবে না, সে কিন্তু সোজা বাঁকা রাস্তাকে দেখাবে যে আমার এটা দিকে গেলেই ঠিক হবে, তারপরে সে কিন্তু গর্তে পড়ে যাবে। আর সবসময় মনের মধ্যে একটা উদাসীনতা ভাব থাকবে, মনমরা হয়ে থাকবে, কোনো কিছুই না করার ইচ্ছা, চুপচাপ বসে থাকবে, কোনো কিছু করতে মন যাবে না, তার শরীর মন কিছু কাজ করবে না, সবসময় মনমরা হয়ে থাকবে। আবার যদি লগ্নেশ, যে লগ্নে তুমি জন্মগ্রহণ করেছ সেই লগ্ন যদি লগ্নেশ যদি দুর্বল বা পীড়িত থাকে, তারপরে বুধ গ্রহ যদি পীড়িত হয়ে যায়, তারপর যদি বৃহস্পতি পীড়িত হয়ে যায়, তাহলে যেটি খারাপ হবে সেটি হচ্ছে আমাদের শরীরের ভিতরে যে ষড় রিপু আছে, ছটি রিপু, কাম, ক্রোধ, লোভ, মায়া, মোহ, মদ, মাৎসর্য, এগুলো কিন্তু যে কোনো একটা রিপু কিন্তু আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, ঠিক আছে। এইগুলো যদি বিশেষ করে যে আউট অফ কন্ট্রোল হয় সেটা হচ্ছে কাম, যাকে আমরা সেক্সুয়াল মেন্টালিটি বলি, এটা কিন্তু বৃশ্চিক রাশির উগ্রতা বেশি এই কারণেই, কারণ চন্দ্র মানে হচ্ছে মন এবং মানসিকতা, চন্দ্র খারাপ মানে কাম এবং ক্রোধ আউট অফ কন্ট্রোল, এটাই বৃশ্চিক রাশির সবচেয়ে কমজোরি, ঠিক আছে। এই ছটির মধ্যে যদি এই কাম রিপুটি আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকার ভিতরে সে কাম, যে সেক্সুয়াল মেন্টালিটি, যে মানসিকতা আছে সেটাকে তৈরি করে দেবে। তার মনে হবে সবসময়, মাথার মধ্যে সবসময় চিন্তা আসবে সেক্সুয়াল মেন্টালিটি কোটা, কি করে আমাকে সেই কাম যে বাসনা আমার মধ্যে তীব্র আকার ধারণ করেছে সেটা কি করলে আমার পূরণ হবে, সবসময় তার মাথার মধ্যে সেই চিন্তা ভাবনা ঘুরতেই থাকবে, এমনভাবে একটা তাকে তৈরি করে দেবে চন্দ্রদেব। আর যদি ক্রোধ আউট অফ কন্ট্রোলে চলে যায় তাহলে কিন্তু সে মার্ডার পর্যন্ত করে দিতে পারে মানুষকে, কোথায় কোথায় রেগে যাবে, মারপিট করবে। যে সকল উগ্রবাদী মানুষ তারা কিন্তু এই চন্দ্রের নেগেটিভ প্রভাবে পড়ে যায়।
তখন তারা এরকম খুন, মার্ডার, রেপ, যত সকল মানে যে কাজগুলো করা উচিত নয়, যেগুলো করলে আমাদের ভবিষ্যৎ খারাপ হবে, আবার সারা জীবন আমাকে জেলেও খাটতে হতে পারে কিংবা আমাকে ফাঁসিও দিয়ে দিতে পারে, সেই কিন্তু কাণ্ড কারখানায় ঘটাতে তাকে বাধ্য করে দেবে। তার জন্য বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকারা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। এরা এরা বিশেষ করে বিধবা কিংবা ডিভোর্সি মহিলা, কারো হয়তো একটা দুটো বাচ্চা আছে, সেই সকল মহিলা মহিলাদের সাথে কিংবা সেই সকল পুরুষদের সাথে এরা সম্পর্কে জড়িয়ে পড়ে এই কারণে, কারণ তাদের মধ্যে ষড়রিপু আউট অফ কন্ট্রোল হয়ে যায়। বৃশ্চিক রাশির এটা সবচেয়ে কমজোরি কাম। এর ফলে মন এবং ইন্দ্রিয়, যখনই আমাদের চন্দ্র আউট অফ কন্ট্রোল, ষড়রিপু আউট অফ কন্ট্রোল, তখন কি হবে? আমাদের মন এবং ইন্দ্রিয় প্রতি কোনো লাগাম থাকবে না, ঠিক আছে। এর ফলে ব্যক্তির মধ্যে কি হবে? হীন মানসিকতা আকার ধারণ করবে। তার মনের মধ্যে তার কিন্তু আর সেরকম মানসিকতা থাকবে না, মানসিকতা হীন হয়ে যাবে। তার ফলে কি করবে সে লোকটি? অপর লোকের নিন্দা করতে শুরু করবে, ঠিক আছে। অপর দুঃখ দেখে নিজে মনে মনে আনন্দ অনুভব করবে। অনেক বৃশ্চিক রাশি মানুষ আছে, ঠিক আছে, যাদের চন্দ্র খারাপ, সবাইকে বলছি না আমি, তাদের মধ্যে কিন্তু এই গুণ বা কোয়ালিটিগুলি আছে, ঠিক আছে। যদি চন্দ্র খারাপ থাকে তাহলে কিন্তু হবে, অবশ্যই হবে, কেউ না স্বীকার করতে পারবে না। তারা নিন্দা করা অপর মানুষের শুরু করে দেবে, তারা অপর দুঃখ দেখে হাসি পাবে বা মনে আনন্দ লাভ অনুভব করবে যে ভালো হয়েছে, এরকম অবশ্যই তার মনের মধ্যে একটা ফিলিংস আসবেই আসবে, ঠিক আছে। আর চন্দ্রগ্রহ যদি একবার দুর্বল বা পীড়িত হয় তাহলে এটাকে কিন্তু ঠিক করতে গেলে অনেক বছর পর্যন্ত সময় লেগে যায়, বিশেষ করে হয়তো সারা জীবনও লেগে যেতে পারে। কারণ যে প্রতিকারগুলির কথা বলবো সেগুলো কিন্তু সহজ সরল, কিন্তু সেগুলোকে করতে গেলেও প্রচুর কষ্ট করতে হয়। এরপর যে প্রতিকারগুলি বলছি সেটা হচ্ছে, না আরেকটা কথা বলে দিই, যে কোনো ক্ষেত্রে মানুষকে কোনো সফলতা পাওয়ার যদি চেষ্টা করে, চন্দ্র যদি সাথ না দেয় কিন্তু সফলতা পাবে না। সে যে কোনো হাজার চেষ্টা করুক না কেন তার পেছনে কিন্তু কোনো কাজে সাকসেস হবে না, ঠিক আছে। মনের সাথে সবসময় একটা দ্বন্দ্ব চলবে তার, ঠিক আছে। মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে, কিংবা মা তার জন্মজাত অবস্থায় মারাও যেতে পারে, কিংবা মা হয়তো এক জায়গায় আছে, সে হয়তো একশো কিলোমিটার দূরে আছে, এরকম হতে পারে। কারণ চন্দ্র ডাইরেক্ট কিন্তু মা এবং মন এ দুটো কিন্তু কন্ট্রোল করে থাকে, ঠিক আছে। শরীরে যদি চন্দ্রগ্রহ খারাপ হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণ রোগ ব্যাধি দিতে পারে।
প্রথম যে রোগ ব্যাধিটা দিতে পারছে হচ্ছে মানসিক সমস্যা, যেটা বৃশ্চিক রাশির দীর্ঘ চোদ্দ বছর হতে চলেছে। এমন কোনো বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা নেই যাকে মানসিক ডাক্তারের কাছে যেতে বাধ্য না করে দিয়েছে। তাকে মানসিক ও রোগের যে ওষুধ সেটা খেতে অবশ্যই কিন্তু হয়েছে, ঠিক আছে। আর তারপর হচ্ছে সে মানুষটা কিন্তু কনফিউজ থাকবে যে রোগগুলো তৈরি করে। একটা হচ্ছে মানসিক রোগ, দ্বিতীয় হচ্ছে কনফিউজ, যে কোনো কিছু ডিসিশান নিতে পারবে না, ঠিক আছে। তারপরে মনে সবসময় একটা তার ভয় চিন্তা জেঁকে ধরবে তাকে, মনে মনে একটা সবসময় হবে যে ভয় ভয় লাগছে ভয় লাগছে, এরকম অবশ্যই তার মনের মধ্যে একটা ফিলিং আসবে। তারপরে ডিপ্রেশন তো থাকছেই, অ্যাংজাইটিটাও থাকছে, আর মাথা সবসময় ভারী চাপ হয়ে ধরে থাকবে। তারপর যদি কোনো সে নেশায় জড়িয়ে পড়ে, সে নেশা থেকে কিন্তু সে মুক্ত হতে পারবে না কিছুতেই। সে মদ হোক, গাঁজা হোক, বিড়ি হোক, কোনো মেয়ে ছেলের নেশা হোক, তার মধ্যে সে কিন্তু ফিরে আসতে পারবে না। আত্মহত্যা করার বিচার আসবে। রাত্রিতে তার ঠিকঠাক ঘুম হবে না, ঘুম মায়ের ভোগে চলে যাবে, ওই সারা রাত এরমভাবে পড়ে থাকবে বিছানাতে। তারপরে হচ্ছে নিজে নিজের ক্ষতি করে দিতে পারে, হয়তো হাতে শিরা কেটে দিলে, হয়তো গলায় দড়ি দিয়ে টাঙানোর চেষ্টা করে ঝুলে যাওয়ার, কিংবা কাউকে মার্ডার করে দিতে পারে। তার চন্দ্র মানে কি, তার মন তো বিক্ষিপ্ত হয়ে গেছে, কি করবে, কোন দিকে যাবে, কোথায় ছুটবে, সে তো কিছুতেই ভেবে উঠতে পারবে না। তারপর রক্ত অল্পতা দেখা দেবে, তারপর জন্ডিস, ডায়রিয়া, রক্ত সঞ্চারণ দুর্বল হয়ে যাবে, হার্টের সমস্যা করে দেবে, সাইনাস, কফ, পাচনতন্ত্র দুর্বল হয়ে যাবে, সেই যতই জল খেলেও গ্যাস হবে আর খাবার খেলেও তার গ্যাস হয়ে যাবে। তারপর টিবি, তারপরে যাদের ব্রেস্টে টিউমার হয়, এই চন্দ্রগ্রহের জন্য কিন্তু হয়। হরমোনের সমস্যা, সে অন্যরকম হরমোন আছে, হরমোনের সমস্যা দিয়ে দেয় চন্দ্র। উপায় কি আছে? যে উপায়গুলি আমি বলবো সেটা হচ্ছে অবশ্যই করবেন আপনারা, কথা কম বলার চেষ্টা করবেন, ঠিক আছে। সবসময় এটা পালন করা কঠিন, কিন্তু তার চেষ্টা করতে হবে আপনাকে। তারপরে অবশ্যই যেটা হচ্ছে শান্ত রাখার চেষ্টা করবেন নিজেকে। চন্দ্র কী করবে, আপনাকে উগ্র করার চেষ্টা করবে, কিন্তু আপনাকে সেটাকে কন্ট্রোল করতে হবে, যাতে কন্ট্রোল হয়ে যায় আমি। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে, কারণ চন্দ্র খারাপ মানে কি সবসময় নোংরাতে ফেলে রাখার চেষ্টা করবে। আর সারা রাত আপনি জাগবেন না, ঠিক আছে, বেশি রাত করে জাগলে বেশি সমস্যা হবে। আর রাত্রিতে আপনি দুধ খাবেন না, ঠিক আছে। আর মোবাইলে কোনো খারাপ চ্যানেল দেখবেন না বা ভিডিও একদম দেখা চলবে না। বিশেষ করে যারা ওই ওই ক্রাইম থ্রিলার আছে, এপিসোড আছে, ওইসব তো দেখাই চলবে না, নাহলে কিন্তু সেরকম ভাবনা চিন্তা চলে আসবে মনের মধ্যে, সেই জায়গাটাও তো আপনি প্রবেশ করে যাবেন।
ঠিক আছে। আর অবশ্যই যেটা হচ্ছে জল বেশি করে খেতে হবে আর প্রাণায়াম করতে হবে। আর তারপর হচ্ছে যে প্রতিদিন অত না হলেও সোমবার সোমবার শিবের মাথায় দুধ, জল, গঙ্গা জল মিশিয়ে এটা ঢালতে হবে। আর সবসময় একা থাকার চেষ্টা করবেন না, মানুষের সাথে মিশবেন, ঠিক আছে। কথা নাই বলুন, তো মানুষের সাথে মেশার চেষ্টা করবেন। আর যদি প্রতিদিন পারেন তো মায়ের, যখন আপনি বাইরে যাবেন কোনো কাজে, আপনার যদি মা থাকে সেই মায়ের অবশ্যই আপনি প্রণাম করবেন, চরণে ছুঁয়ে কিন্তু প্রণাম করতে হবে। আর খালি পায়ে হাঁটার ব্যবস্থা করবেন, সবসময় জুতো ছাড়াই চলার চেষ্টা করবেন। আর যদি পারেন তো অবশ্যই পৃথ্বী মাকে, অবশ্যই বসুন্ধরাকে অবশ্যই প্রণাম করার চেষ্টা করবেন এইভাবে, ঠিক আছে। এই হচ্ছে চন্দ্রগ্রহ যদি দুর্বল বা পীড়িত থাকে তাহলে কিন্তু এই লক্ষণগুলো অবশ্যই দেখা দেবে। আর প্রত্যেকটি বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদেরকে বলবো যে দু হাজার বারো সাল থেকে যে সমস্যা কীভাবে চলে আসছে এর পেছনে একটি গ্রহই দায়ী, সেটা হচ্ছে এই চন্দ্রদেব, ঠিক আছে। আগে একে ঠিক করো, সবই ঠিক হবে, মানে কোনো মন্ত্র তন্ত্র পুজো পাঠ কিছু কাজ হবে না। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।